নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের জন্য মাছের একটি রেসিপি নিয়ে এসেছি। ভীষণই ভাইরাল একটি রেসিপি এবং তোমরা অনেকেই অনেকভাবেই রেসিপিটি শেয়ার করেছো। তোমাদের অনেকের রেসিপি আমি আবার বাড়িতেও অ্যাপ্লাই করেছি, খেতে অসম্ভব ভালো হয়েছে। তবে আজ আমি আমার মতন করে সেই রেসিপি শেয়ার করতে চলেছি। কিছুই না, রেসিপিটি হলো gondhoraj rui। Gondhoraj rui বানানোর জন্য নিয়ে নিয়েছি 5 পিস রুই মাছ। চাইলে তোমরা রুই মাছের বদলে কাতলা মাছ দিয়েও করতে পারো। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে লবণ আর সঙ্গে দিচ্ছি গন্ধরাজ লেবুর রস। একটা মাঝারি সাইজের গোটা লেবুকে 4 ফালি করে নিয়েছি, সেই এক একটা ফালি থেকে রস চিপে এর মধ্যে দিয়ে দিচ্ছি। যদি মনে করো আগে থেকে লেবুর রস চিপে একটা পাত্রে রেডি করে রাখবে, সেটাও পারো, যেটা তোমাদের সুবিধা সেটাই করো। পুরো মাছের পিসগুলোতে লেবুর রস দেওয়া হয়ে গেল। এবারে মাছগুলোতে নুন আর লেবুর রস যাতে ভালোভাবে বসে তার জন্য মেখে নিচ্ছি। এবং এর মধ্যে আমি আজ কোনো রকম হলুদের ব্যবহার করব না। যদি তোমরা মনে করো যে একটু হলুদ গুঁড়ো দেবে তো দিতে পারো। সবকটা মাছের লবণ এবং লেবুর রস অর্থাৎ গন্ধরাজ লেবুর রস মাখানো হয়ে গেল। কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি যাতে মাছের লবণ এবং লেবুর রস খুব ভালো মতন বসে যায়। এর মধ্যে আমি একটা মিশ্রণ রেডি করে নিই। একটা বাসনের মধ্যে সামান্য জল দিয়ে ব্লেন্ড করে নেওয়া 200 গ্রাম টক দই ঢেলে দিচ্ছি। সঙ্গে দিচ্ছি সামান্য জল, যেটা দইয়ের বাটি ধোয়া জলটাই আমি এখানে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। মাছে লবণ মাখানো হয়েছে, সেই আন্দাজেই লবণটা দিতে হবে। এবারে দেখো এখানে রয়েছে 1 টেবিল চামচ গ্রেট করা আদা। এখানে আদা গ্রেট করে দেওয়ার একটাই কারণ, খাওয়ার সময় যখন মুখে পড়বে খুব ভালো লাগবে। আর যদি মনে করো যে তোমরা একদম পেস্ট দেবে, দিতে পারো। দিয়ে দিচ্ছি ফর ব্যালেন্স 1 চা চামচ চিনি। আমার স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি 6 থেকে 7টা কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা দেখো আমি এখানে খুব মিহি করে কিন্তু বাটিনি, জাস্ট একবার ব্লেন্ড করে নিয়েছি। দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিলে গন্ধরাজ লেবু আর কাঁচা লঙ্কার মিশ্রণে গন্ধটা কিন্তু ভীষণ ভালো আসবে। সুন্দর একটা রঙের জন্য দিয়ে দিচ্ছি খুব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ইচ্ছে হলে তোমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইজিলি স্কিপ করতেই পারো। এই রান্নাতে আমি কোনো রকম শুকনো লঙ্কার ব্যবহার কিন্তু করছি না। এবারে একটা চামচের সাহায্যে খুব ভালো করে সবটা নেড়ে মিশিয়ে নিচ্ছি।
এই রেসিপিতে কোনো রকম রসুনের ব্যবহার হবে না। রসুনের ব্যবহার হলে হবে কি, গন্ধরাজ লেবুর গন্ধটা সেরকমভাবে পাবে না। মেশানো কমপ্লিট। গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। এই রান্নাটা সর্ষের তেলের থেকে সাদা তেলে করলে স্বাদটা ভালো পাবে। তেলটা কড়াইয়ের মধ্যে জাস্ট একটু ছড়িয়ে নিচ্ছি। এবারে তেল গরম হতে দিলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন আর গন্ধরাজ লেবুর রস দিয়ে মাখানো রুই মাছ। মাছগুলো একটু মাঝামাঝিভাবে ভেজে নেব। মাছের একদিক দেখো সামান্য ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। কালার দেখো একটু একটু চেঞ্জ হচ্ছে। মাছগুলো মাঝামাঝি ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিতে হবে। তুলে নিচ্ছি। এই যে একইভাবে বাকি দুটো মাছও ভেজে নেব। টোটাল 5টা মাছই আমার মাঝামাঝিভাবেই ভাজা হয়ে গেছে। এই দেখো, এই যে মাছটা ভাজা হয়েছে, এই মাছটাই যদি একটু কড়া করে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। কারণ গন্ধরাজ লেবুর রস রয়েছে, নুন রয়েছে, খেতে বেশ ভালোই লাগবে। মাছের পরিমাণ কম, তাই ভাজতে গিয়ে তেল পুড়ে যায়নি। কাজেই এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দইয়ের মিশ্রণ। আঁচ লোতে রেখে মিশ্রণটি একটু জাস্ট নেড়ে দিচ্ছি। এবারে ফুটতে দিলাম। ঝোল বা গ্রেভি ফুটে উঠেছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। এই সময় আঁচ একদম লো টু মিডিয়ামে রাখতে হবে। খুব হালকা হাতে মাছগুলো একটু নেড়ে দিচ্ছি। মাছের গায়ে একটু গ্রেভিও দিয়ে দিচ্ছি। আঁচ একদম লোতে রেখে মাছগুলো ফুটতে দিলাম। কিছুক্ষণ পর মাছগুলো উল্টে দিচ্ছি যাতে মাছগুলো সমানভাবে সেদ্ধ হয়। যদি তোমরা মনে করো যে ঝোল ভীষণ পাতলা লাগছে, তাহলে সামান্য একটু ধনে গুঁড়ো দিতে পারো। তবে একবার পাতলা ঝোল খেয়ে দেখো, এটা একটু পাতলা ঝোল খেতেই ভালো লাগে।
এবারে সুন্দর গন্ধ আর হালকা একটা ঝালের জন্য দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি ভেঙে দিলাম আর 3টে গোটা কাঁচা লঙ্কা দিলাম, যাতে অতিরিক্ত ঝালটা না হয়। এবারে একটা গন্ধরাজ লেবুর খোসা বা জেস্ট খুব সাবধানে গ্রেট করে দিয়ে দিচ্ছি। একটু সতর্ক হয়ে জেস্টটা কিন্তু দিতে হবে বা গ্রেট করতে হবে, যাতে লেবুর সাদা অংশটা কোনোভাবেই গ্রেট হয়ে না যায়, তাহলে কিন্তু একদম তিতো হয়ে যাবে। ব্যাস, গ্যাস বন্ধ করলাম। গন্ধটা যাতে সুন্দর মতো বসে যায় তার জন্য 10 মিনিটের মতন ঢাকা দিয়ে দিচ্ছি। 10 মিনিট বাদে ঢাকনা খুলছি। পুরো মাছটা একটু আবারও নেড়ে দিচ্ছি, কারণ লেবুর জেস্ট দিয়েছি যাতে পুরো মাছের মধ্যে সেটা ছড়িয়ে যায়, সেই জন্য একটু নেড়ে দিতে হবে। রান্না কিন্তু টোটালি কমপ্লিট। এই দেখো, ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবারে একটা সার্ভিং বোলে সার্ভ করে নিয়েছি। গরম ভাতে আর কিচ্ছু লাগবে না। আগামীকাল তো রবিবার, ইজিলি কিন্তু বানিয়ে নিতেই পারো। তাহলে বন্ধুরা, আমার আজকে রেসিপি gondhoraj rui তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একবার এভাবে করে দেখতে পারো, গ্যারেন্টি দিচ্ছি ভালো লাগবে। আজকের মতো তাহলে ভিডিও এখানেই শেষ করছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। নমস্কার।